অবৈধ ইউনুস সরকারের আমলে বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ গত ৮ মাসে এক টাকাও বৃদ্ধি পায়নি। ২০২৪-এর জুলাই শেষে বৈদেশিক মুদ্রার রিজার্ভ ছিল ২০.৩৯ বিলিয়ন ডলার। ৮ মাস পরে এসে ২০২৫-এর মার্চের শেষে রিজার্ভ দাঁড়িয়েছে ২০.৩৮ বিলিয়ন ডলার। sheikh hasina র আমলে দেশে অনেক ঋণ করা হয়েছিল, এমন বক্তব্যগুলো মিথ্যা। কারণ ২০০৯ সালে যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসে তখন ডেট টু জিডিপি রেশিও ছিল ৩৪% এবং ২০২৪ সালের আগস্টে বাংলাদেশের ডেট টু জিডিপি রেশিও ছিল ৩৬%। কাজেই বাংলাদেশ ঋণগ্রস্ত হয়ে গিয়েছিল, যৌক্তিকভাবে একথা বলার কোনো সুযোগও নেই। কেন বলছি কথা? কারণ আইএমএফ এর বিবেচনায় একটি দেশকে ঋণগ্রস্ত বলা যাবে যদি সেই দেশের ডেট টু জিডিপি ৭৭% অতিক্রম করে, যা বাংলাদেশের ক্ষেত্রে মোটেও ঘটেনি। বরং বাংলাদেশের ক্ষেত্রে sheikh hasina র আমলে ডেট টু জিডিপি ছিল আইএমএফ কর্তৃক বিবেচিত থ্রেশহোল্ড পয়েন্ট বা অতিক্রম সীমার বহু নিচে, মাত্র ৩৬%। sheikh hasina র সরকার অনেক ঋণ করে রেখেছে বা দেশকে ঋণগ্রস্ত বানিয়েছে, এসব কথা বলা যেত যদি ডেট টু জিডিপি sheikh hasina ৭৭%-এর উপরে নিয়ে যেতেন, কিন্তু তা তো হয়নি, বরং sheikh Hasina debt to GDP ৭৭%-এর অনেক নিচে রেখেছিলেন। সত্যি কথা হলো, sheikh hasina বিশাল উন্নয়ন কর্মকাণ্ড হাতে নিয়ে দেশের অর্থনীতির আকার ২০০৯ সালে ৯৩ বিলিয়ন ডলার থেকে বাড়িয়ে ২০২৪ সালে এসে ৪৬৮ বিলিয়ন ডলারে উন্নীত করেছেন এবং ডেট টু জিডিপি মাত্র ৩৬% রেখেছিলেন। এটা একটা বিশাল আশ্চর্যের বিষয়। নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নিয়ে দেখলে যে কেউই তা অনুধাবন করবে। sheikh hasina র আমলে বাংলাদেশের মাথাপিছু আয় $৫৪০ থেকে বেড়ে $২৮০০ দাঁড়িয়েছিল। sheikh hasina র অর্থনৈতিক নীতির কারণে জাতিসংঘের তিনটি মানদণ্ড পূরণ করে বাংলাদেশ স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশে উন্নীত হওয়ার প্রক্রিয়ায় প্রবেশ করে। অনেকেই বলে আমরা চলে যাওয়ার পর গত ৮ মাসে ইউনুস সরকারকে আমাদের করা ঋণ শোধ করতে হয়েছে। এটি একদম বাজে কথা। ঋণ শোধ একটি ধারাবাহিক প্রক্রিয়া, প্রতিটি দেশই তা করে। আমরাও ধারাবাহিকভাবে ঋণ শোধ করে যাচ্ছিলাম, গত ৮ মাসেও তাই হয়েছে। আমরা থাকলেও এই ঋণ শোধ করতে হতো। আমরা ঋণ করেছি, ঋণ শোধ করেছি, একই সাথে বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাড়িয়েছে। কিন্তু কথা হলো, গত ৮ মাসে নাকি কোনো রিজার্ভ পাচার হয়নি, তাহলে বৈদেশিক মুদ্রার রিজার্ভ এক পয়সাও বাড়েনি কেন?